সরস্বতী পূজার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বাঙালি সংস্কৃতি ও সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়ে সরস্বতী পূজার স্থান অত্যন্ত গভীরে। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে যখন শীতের জড়তা কাটিয়ে প্রকৃতির বুকে বসন্তের ছোঁয়া লাগে, তখন দেবী সরস্বতী মর্তে অবতীর্ণ হন জ্ঞান, বাণী এবং শিল্পের আলোকবর্তিকা নিয়ে। সরস্বতী পূজা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি বাঙালির বিদ্যাচর্চার ঐতিহ্য এবং শৈল্পিক চেতনার এক মিলন উৎসব। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরস্বতী পূজার দিন কোন তিনটি সবজি ভুলেও খাওয়া যাবে না, দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পূজার সঠিক সময়সূচি, সরস্বতী পূজার দিন কোন কাজগুলো করা যাবে না, সরস্বতী পূজার আগে কেন কুল খাওয়া নিষিদ্ধ, সরস্বতী পূজার মন্ত্র ও প্রণাম মন্ত্র। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা সরস্বতী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। দেবী সরস্বতীর স্বরূপ ও দার্শনিক তাৎপর্য। সরস্বতী শব্দের আক্ষরিক অর্থ হল সরস বা রসযুক্ত, অর্থাৎ যা সারবান। তিনি জ্ঞানের আধার। তার শ্বেতশুভ্র পবিত্রতা এবং নির্মল হৃদয়ের প্রতীক। দেবীর হাতে থাকা বীণা নির্দেশ করে সুর ও ছন্দের সংহতিকে, যা মহাবিশ্বের স্পন্দন। তার অন্য হাতের পুস্তক হল জাগতিক ও আধ্যাত্মিক বিদ্যার ভাণ্ডার। দেবীর বাহন হংস বা রাজহাঁস এক বিশেষ শিক্ষা দেয়। হংস যেমন জল ও দুধের মিশ্রণ থেকে কেবল দুধটুকু গ্রহণ করে জল ত্যাগ করে, তেমনি আমাদের উচিত জগতের অসারতা ত্যাগ করে কেবল সার বা সত্যকে গ্রহণ করা। এই গভীর দার্শনিক তত্ত্বই সরস্বতী পূজার মূল ভিত্তি।
সরস্বতী পূজার দিন অবশ্যই করুন এই ছয়টি কাজ। সরস্বতী পূজার দিনটি অত্যন্ত পবিত্র। শাস্ত্রে এই দিনটিকে সফল করতে এবং দেবীর কৃপা লাভ করতে বিশেষ কিছু কাজের কথা বলা হয়েছে। নিচে সেই ছয়টি কাজ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এক, ব্রহ্ম মুহূর্তে স্নান ও বাসন্তী বস্ত্র পরিধান। সরস্বতী পূজার দিন সূর্যোদয়ের পূর্বে স্নান করা অত্যন্ত পূর্ণদায়ক। শাস্ত্রমতে এদিন স্নানের জলে গঙ্গা জল, সামান্য তিল এবং নিম পাতা মেশানো শুভ। স্নান শেষে হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরা এই পূজার একটি অবিচ্ছেদ্য অংশ। হলুদ রং হল সূর্যের তেজ এবং বসন্তের সজীবতার প্রতীক। এটি মানুষের মনে পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি সঞ্চার করে। এই বিশেষ পোশাক পরিধান করে দেবীর আরাধনা করলে মন শুদ্ধ হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। দুই, পুস্তক, কলম ও বাদ্যযন্ত্রের উৎসর্গ। দেবী সরস্বতী যেহেতু বিদ্যা ও কলার অধিষ্ঠাত্রী, তাই এদিন প্রতিটি শিক্ষার্থীর উচিত তাদের পাঠ্যপুস্তক, খাতা এবং কলম দেবীর চরণে অর্পণ করা। শিল্পীরা তাদের বাদ্যযন্ত্র বা তুলি দেবীর সামনে রেখে পূজা করেন। এর মাধ্যমে আমরা স্বীকার করি যে আমাদের অর্জিত সমস্ত জ্ঞান এবং দক্ষতা আদতে ঈশ্বরের দান। এই উৎসর্গের মাধ্যমে শিক্ষার্থীর অহংকার চূর্ণ হয় এবং সে বিনম্র চিত্তে জ্ঞান আহরণে ব্রতী হয়। তিন, শুদ্ধ চিত্তে পুষ্পাঞ্জলি প্রদান। পুষ্পাঞ্জলি হল সরস্বতী পূজার সবচেয়ে আবেগঘন মুহূর্ত। উপবাস থেকে শুদ্ধ বস্ত্রে দেবীর সামনে দাঁড়িয়ে নির্দিষ্ট মন্ত্র উচ্চারণের মাধ্যমে অঞ্জলি দিতে হয়। পলাশ ফুল সরস্বতী পূজার প্রধান ফুল। পলাশ ফুল ছাড়া এই পূজা অপূর্ণ। মন্ত্রের প্রতিটি শব্দ অত্যন্ত শক্তিশালী, যা দেবীর কাছে প্রার্থনা করে আমাদের বুদ্ধি যেন সর্বদা সুপথে পরিচালিত হয়। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় মোবাইল ফোন বা অন্যান্য বিচ্যুতি থেকে দূর থেকে পূর্ণ মনোযোগে দেবীর চরণে নিবেদন করা উচিত। চার, শিশুদের হাতে খড়ি অনুষ্ঠান। সরস্বতী পূজার দিনটি শিশুদের বিদ্যাচর্চা শুরু করার শ্রেষ্ঠ সময়। একে বলা হয় হাতে খড়ি। সাধারণত পরিবারের বয়োজ্যেষ্ঠরা বা কোনো পণ্ডিত ব্যক্তি শিশুর হাত ধরে স্লেট বা থালায় রাখা চালের ওপর বর্ণমালা লেখান।
এটি শিশুর জীবনে শিক্ষার আনুষ্ঠানিক সূচনার একটি পবিত্র লগ্ন। এদিন হাতে খড়ি দিলে শিশুর বুদ্ধি তীক্ষ্ণ হয় এবং তার মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ জন্মে বলে বিশ্বাস করা হয়। পাঁচ, সরস্বতী গায়ত্রী ও প্রণাম মন্ত্র জপ। পূজার দিন কেবল প্যান্ডেলে ঘুরে বেড়ানো নয়, বরং ব্যক্তিগতভাবে দেবীর স্তব করা উচিত। ওং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করা যেতে পারে। এছাড়া সরস্বতীর স্তোত্র পাঠ করলে বাণীর জড়তা দূর হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত তাদের জন্য এদিন ধ্যান এবং মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক। পুষ্পাঞ্জলির মন্ত্র: ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমঃ নমঃ নিত্যাং ভদ্রাকালে নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান এব চ। এষো সচন্দন পুষ্প বিল্লাচিত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। সরস্বতী পূজার প্রধান মন্ত্র নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। কুল খাওয়ার নিষিদ্ধ হওয়ার কারণে কুলের অপর নাম বদরিকা বা বদর ফল। সরস্বতী পূজার এই বিশেষ তিথিতেই কেন কুল প্রথম গ্রহণ করা হয় তার পেছনে প্রধান তিনটি দিক নিচে তুলে ধরা হলো। এক, পৌরাণিক ও ধর্মীয় প্রেক্ষাপট। কাহিনী অনুসারে দেবী সরস্বতী যখন মর্তে আরাধনা গ্রহণ করতে আসেন, তখন তিনি মহর্ষি ব্যাসদেবের তপস্যায় সন্তুষ্ট হয়েছিলেন। ব্যাসদেব তখন সরস্বতী নদীর তীরে বসে পুরাণ ও মহাভারত রচনা করার প্রস্তুতি নিচ্ছিলেন। তখন তিনি দেবী সরস্বতীর আশীর্বাদ কামনা করেছিলেন। দেবী তাকে বলেছিলেন যে যতদিন না তার রচনা সম্পূর্ণ হচ্ছে ততদিন তাকে কঠোর সংযম পালন করতে হবে এবং ফল হিসাবে কেবল কুল গ্রহণ করতে হবে। ব্যাসদেব দেবীর চরণে কুল নিবেদন করে তার সাধনা শুরু করেন। পরবর্তীতে এই কাহিনী থেকেই প্রচলিত হয় যে সরস্বতী পুজোর দিন দেবীকে প্রথম কুল হিসাবে কুল নিবেদন করা আবশ্যক। মা সরস্বতীকে কুল নিবেদন না করলে আগে খাওয়া মানে দেবীর অবমাননা করা এবং জ্ঞানদাতার আগে নিজের ভোগ পূর্ণ করা। তাই ভক্তি ও শ্রদ্ধার খাতিরে এই দিন পর্যন্ত কুল খাওয়া বারণ থাকে। দুই, ঋতু পরিবর্তন ও বৈজ্ঞানিক কারণ। আমাদের পূর্বপুরুষরা অত্যন্ত সচেতন ছিলেন। সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমী সাধারণত জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মাসের পরে, যা শীতের শেষ এবং বসন্তের শুরুর সন্ধিক্ষণ। অপরিপক্ক ফল। সরস্বতী পূজার আগে গাছে যে কুল ধরে তা সাধারণত কাঁচা ও অত্যন্ত টক থাকে। কাঁচা এবং টক কুল খেলে পেটের সমস্যা এবং অম্লতা বা অ্যাসিডিটি হতে পারে, গলা ব্যথা হতে পারে। এই সময় ঠান্ডা গরমের আবহাওয়া থাকে। কাঁচা কুল খেলে সর্দি কাশি হতে পারে। সরস্বতী পূজার সময় পর্যন্ত কুল পুরোপুরি পেকে মিষ্টি হয়ে যায়, যা শরীরের জন্য কম ক্ষতিকর। পোকামাকড়ের প্রাদুর্ভাব। আগেকার দিনে মনে করা হতো সরস্বতী পূজার আগে কুলে পোকা থাকার সম্ভাবনা বেশি থাকে। রোদের তেজ বাড়লে অর্থাৎ পুজোর সময় নাগাদ ফলটি খাওয়ার উপযুক্ত হয়। তিন, সংযম ও অনুশাসনের শিক্ষা। ছাত্রছাত্রীদের জন্য সরস্বতী পূজা হলো একটি বিশেষ পাঠ। কোনো পছন্দের জিনিসের প্রতি লোভ সংবরণ করা এবং ধৈর্য ধরার শিক্ষা দেয় এই কুল না খাওয়ার প্রথা। একটি নির্দিষ্ট দিন পর্যন্ত অপেক্ষা করা এবং আগে ইষ্ট দেবতাকে নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে গ্রহণ করা, এই পুরো প্রক্রিয়াটি শিক্ষার্থীর জীবনে শৃঙ্খলা এবং ত্যাগের গুরুত্ব প্রতিষ্ঠা করে। এটি আমাদের শেখায় যে যে কোনো আনন্দের আগে কর্তব্য এবং শ্রদ্ধা পালন করা উচিত। চার, বদরিকা আশ্রম ও সরস্বতী নদীর মাহাত্ম্য। পুরাণে সরস্বতী নদী এবং বদরিকা আশ্রমের বর্ণনা পাওয়া যায়। বদরি গাছ বা কুল গাছ সরস্বতী নদীর তীরে প্রচুর পরিমাণে জন্মাতো। এই নদী এবং এই ফল জ্ঞানের দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয় ছিল। তাই এই ফলের মাধ্যমে দেবীর আরাধনা করা বাঙালির সংস্কৃতির এক প্রাচীন ঐতিহ্য। পূজার দিন ছোট ছোট শিশুরা কুল হাতে নিয়ে দেবীর সামনে দাঁড়ায় এবং মা বাবারা শিখিয়ে দেন যে আজ অঞ্জলি দেওয়ার পর থেকেই তোমরা কুল খেতে পারবে। এই ঐতিহ্যটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। সরস্বতী পূজার আগে কুল না খাওয়া এই রীতিটি আমাদের সংস্কৃতির এক মাধুর্যময় শাসন। এটি যেমন ধর্মের সাথে যুক্ত, তেমনই এর পেছনে রয়েছে স্বাস্থ্য সচেতনতা। আমরা যখন পুজোর দিন মা সরস্বতীকে কুল নিবেদন করি, তখন আসলে আমরা প্রকৃতির প্রথম ফলটি পরম করুণাময়ের চরণে উৎসর্গ করার শিক্ষা গ্রহণ করি। এই ছোট ছোট আচরণগুলোই বাঙালি জীবনকে বৈচিত্র্যময় এবং সুশৃঙ্খল করে তোলে। সরস্বতী পুজোর দিন কোন কাজগুলো ভুলেও করা যাবে না?
আমরা অনেক সময় এমন কাজ করে ফেলি যা পুজোর পবিত্রতা নষ্ট করে। এই কাজগুলো এই দিন এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। এক, পড়াশোনা বা লেখার কাজ করা। অনেকে মনে করেন সরস্বতী পূজার আগে পরীক্ষা, তাই পূজার দিন পড়া উচিত। কিন্তু শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী এই দিন বই খাতা দেবীর চরণে সমর্পণ করা থাকে। বই হলো দেবীরই এক রূপ, তাই এদিন বই পড়া বা লেখা মানে দেবীর বিশ্রামে ব্যাঘাত ঘটানো। এটি মূলত একদিনের বিরতি, বিদ্যার প্রতি পরম সম্মান প্রদর্শনের সুযোগ করে দেয়। দুই, বৃক্ষচ্ছেদন বা প্রকৃতির অনিষ্ট। বসন্ত পঞ্চমী হল প্রকৃতির উৎসব। এই দিনে কোনো জীবিত গাছ কাটা বা অকারণে ডালপালা ভাঙা কঠোরভাবে নিষিদ্ধ। গাছপালার ক্ষতি করা মানে প্রকৃতিরূপী শক্তির অবমাননা করা। বিশেষ করে পলাশ গাছ বা বেল গাছ যা পুজোর ব্যবহৃত হয় সেগুলোর প্রতি যত্নশীল হতে হবে। তিন, অহংকার বা কটু বাক্য প্রয়োগ। সরস্বতী পূজা হল বাণীর দেবী, তাই এদিন কারোর সাথে ঝগড়া করা, উচ্চস্বরে চিৎকার করা বা কাউকে অভিশাপ দেওয়া চরম অমঙ্গলজনক। মিথ্যা কথা বলা বা কারো মনে কষ্ট দেওয়া এদিন মহাপাপের সমান। যেদিন বাচনভঙ্গিকে সংযত রাখাই হলো বাণীর দেবীর প্রকৃতি আরাধনা। চার, ক্ষৌরকর্ম বা নখ কাটা। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশেষ বিশেষ তিথিতে নখ কাটা, চুল কাটা বা দাড়ি কামানো অশুভ বলে মনে করা হয়। সরস্বতী পূজা যেহেতু একটি মাঙ্গলিক অনুষ্ঠান, তাই এই দিন এই ধরনের কাজ থেকে বিরত থাকা ভালো। শরীরকে আঘাত করা বা রক্তপাত ঘটানো এই পবিত্র দিনে বর্জনীয়। পাঁচ, অপবিত্র অবস্থায় দেবীর ঘটে হাত দেওয়া। পুজোর মণ্ডপে বা বাড়ির মন্দিরে কোনোভাবে স্নান না করে বা অপরিষ্কার পোশাকে প্রবেশ করা উচিত নয়। বিশেষ করে যারা রাজস্রাব নারী, তাদের ক্ষেত্রে শাস্ত্রীয় কিছু নিয়ম প্রচলিত রয়েছে। এছাড়া নেশাজাতীয় দ্রব্য সেবন করে পূজার ধারে কাছে যাওয়া নিষিদ্ধ। দু হাজার ছাব্বিশে কবে পড়েছে সরস্বতী পূজা? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। পঞ্জিকা অনুসারে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার রাত দুটো উনত্রিশ মিনিটে পঞ্চমী পড়ছে। তেইশে জানুয়ারি শুক্রবার রাত একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি শুরু হয়ে যাচ্ছে। উদয়া তিথি অনুসারে তেইশে জানুয়ারি হল বসন্ত পঞ্চমী। বেণীমাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুসারে বাইশে জানুয়ারি রাত একটা উনতিরিশ মিনিটে পঞ্চমী পড়ছে।
তেইশে জানুয়ারি রাত বারোটা উনত্রিশ মিনিটে পঞ্চমী ছাড়ছে। তেইশে জানুয়ারি সরস্বতী পূজা করার নির্দেশ আছে পঞ্জিকায়। সরস্বতী পূজার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। বাঙালি লোকবিশ্বাস এবং কিছু শাস্ত্রবিধানে সরস্বতী পূজার দিন নির্দিষ্ট কিছু সবজি খাওয়া বারণ। এর পেছনে যেমন ধর্মীয় যুক্তি রয়েছে, তেমনি ঋতু পরিবর্তনের বৈজ্ঞানিক কারণও লুকিয়ে আছে। এক, মূলো। সরস্বতী পূজার দিন মূলো খাওয়া সবচেয়ে বড় নিষেধ হিসেবে ধরা হয়। গ্রাম বাংলায় একটি প্রবাদ আছে যে সরস্বতী পূজার আগে মূলা খাওয়ার মানে বিষ খাওয়া। ধর্মীয় বিশ্বাস মতে এই দিনটি পর্যন্ত মূল দেবীর উদ্দেশ্যে সংরক্ষিত হয়। পূজার পরদিন অর্থাৎ শীতল ষষ্ঠীর দিন বা বিসর্জনের পরেই কেবল পরিবারের সদস্যরা মূল গ্রহণ করতে পারেন। শাস্ত্রীয়ভাবে এটিকে নিষেধাজ্ঞা হিসাবে দেখা হয়। দুই, বেগুন। যদিও সরস্বতী পূজার ভোগে খিচুড়ির সাথে বেগুন ভাজা জনপ্রিয়, কিন্তু অনেক কঠোরপন্থীর মতে এবং বিশেষ ব্রত পালনের ক্ষেত্রে এদিন বেগুন খাওয়া নিষিদ্ধ থাকে। বিশেষ করে যারা মাঘ মাসের ব্রত পালন করেন তারা সরস্বতী পুজোর দিনটি পর্যন্ত বেগুন এড়িয়ে চলবেন। মনে করা হয় ঋতু সন্ধিক্ষণের এই সময় বেগুন শরীরে পিত্ত বৃদ্ধি করতে পারে, তাই আধ্যাত্মিক সাধনার দিনে এটি বর্জনীয়। তিন, শিম। শিম শীতকালীন সবজি হলেও সরস্বতী পুজোর নির্দিষ্ট সময় এটি পরিহার করার রীতি রয়েছে। বিশেষ করে কুলের সাথে শিম খাওয়ার বিশেষ কিছু বিধিনিষেধ কাজ করে। বলা হয় কুলের টক খাওয়ার আগে শিম খেলে তা স্বাস্থ্যের জন্য ভালো নয়। এছাড়া ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে এই দিনটি ত্যাগের দিন, তাই পছন্দের কিছু সবজি ত্যাগ করে দেবীর প্রতি নিষ্ঠা প্রদর্শন করা হয়। বিদ্যা ও বুদ্ধি লাভের কার্যকারী টোটকা। এই উপায়গুলো ভক্তি এবং বিশ্বাসের সাথে পালন করলে ইতিবাচক ফল পাওয়া যায়। এক, ময়ূরের পালক বইয়ের ভেতর রাখা। দেবী সরস্বতীর অনেক মূলত বা চিত্রে তার পাশে ময়ূরের পালক দেখা যায়। ময়ূর হলো সৌন্দর্যের পাশাপাশি সজাগ দৃষ্টির প্রতীক। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সরস্বতী পুজোর দিন একটি পরিষ্কার ময়ূরের পালক দেবীর চরণে ছুঁইয়ে নিজের পড়ার বইয়ের ভেতরে, বিশেষ করে এই বইটি কঠিন লাগে সেই বইয়ের ভিতরে এটা রাখা দরকার। এটি শিক্ষার্থীর একাগ্রতা বাড়িয়ে তোলে। দুই, ঘি ও মধু সংযোগে বেলপাতা নিবেদন। বিদ্যার পথে বাধা দূর করতে সরস্বতী পূজার দিন একশো আটটি বেলপাতার চন্দনের ফোঁটা দিয়ে দেবীর চরণে অর্পণ করা অত্যন্ত শুভ। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা যদি এদিন ওং সরস্বত্যৈ নমঃ মন্ত্র জপ করে এই বেলপাতা নিবেদন করে তবে তাদের বুদ্ধির জড়তা কেটে যায়। এছাড়া দেবীকে সামান্য মধু ভোগ দিলেই বাণীর মাধুর্য বৃদ্ধি পায়।
তিন, উত্তর বা পূর্ব দিকে মুখ করে অধ্যয়ন। বাস্তুশাস্ত্র এবং বিদ্যা লাভের টোটকা হিসাবে এটি অত্যন্ত কার্যকারী। সরস্বতী পুজোর দিন থেকে এই নিয়মটি শুরু করা যেতে পারে। সর্বদা উত্তর বা পূর্ব দিকে মুখ করে পড়ার টেবিলে বসা উচিত। উত্তর দিক হলো কুবের এবং বুধ গ্রহের দিক, যা বুদ্ধিকে তীক্ষ্ণ করে। পড়ার ঘরে সরস্বতী দেবীর একটি ছোট্ট ছবি বা মূর্তি পুজোর উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে স্থাপন করা অত্যন্ত শুভ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা সরস্বতী। এরম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা সরস্বতী।